প্রকৃতির সান্নিধ্য ভালো লাগে না এরকম মানুষের সংখ্যা বোধহয় খুব কম বা হাতে গোনা। অধিকাংশ মানুষই প্রকৃতির সাহচর্য, প্রকৃতির সান্নিধ্য এসব পছন্দ করে, কারণ প্রকৃতি চায় না কিছুই, তবে দেয় অনেক কিছু। প্রকৃতি আমাদের থেকে নেয় কম, দেয় বেশি। এই জন্য প্রকৃতির কাছে আসলে মানুষ খালি হাতে ফেরে না, অনেক কিছু নিয়ে যায়। সেটা অ্যাবস্ট্রাক্ট একটা জিনিস, সেটা একটা ফিলিং, সেটা একটা ইমোশন এবং সেটা একটা ফোর্স। সেটা ভিজিবল না, দৃশ্যমান না। You can not see that, but you can feel it. ওই ফোর্সটা, ওই এনার্জিটা, there is an energy, there is a vibe, যেটা ভিতরে প্রবেশ করবে। And it is a very powerful energy, খুবই পাওয়ারফুল এনার্জি এবং রিল্যাক্সিং এনার্জি। এই এনার্জিটা আপনি বোধ করবেন, মানে আপনার ফিলিংসে বুঝবেন, আপনি এটা অনুভব করতে পারবেন। কিন্তু এটা তো চোখে দেখার বিষয় না, অনুভূতিটা তো একটা ভাব, একটা চেতনা, এটা শুধু ধারণ করার বিষয় বা অনুভব করার বিষয়। আপনি এটাকে টাচও করতে পারবেন না, you can not see it, এটাকে দেখাও যাবে না, but only you can feel it, you can think about it. এই কাজটাই শুধু করা যেতে পারে। একটা শান্ত নদী পাশে, শীতের নদী তো এমনই হয়, শান্ত হয়, এবং শান্ত নদীর পাশে দুপাশে জমি, কৃষি জমি। এই যে যেমন ভুট্টা ক্ষেত, বাংলাদেশে প্রচুর ভুট্টা হয় এই শীতকালে। ভুট্টার উৎপাদন বা দাম ইত্যাদি অনেক বেশি, এর কারণও রয়েছে, কারণ এখন সব কিছুই তো ফিড নির্ভর। এই যে পোলট্রি মুরগি, প্রোটিনের চাহিদা পূরণ করছে মুরগি, তারপর করছে ফিশ বা মাছ, এগুলো যে চাষ হয় এখন, এগুলো তো কাল্টিভেট করা হয় পুকুরে, তারপর খামারে, বা গরু, গবাদি পশু, ক্যাটেল, ছাগল, গরু, ভেড়া ইত্যাদি, এই সব কিছুরই যে খাবার প্রয়োজন, তারা যে খাবারগুলো খায়, এই সবগুলো খাবারই এখন বিভিন্ন কারখানায় প্রস্তুত করা হয়। এবং সেই কারখানার যে কাঁচামাল, যে মূল উপাদান, সেগুলো কিন্তু কৃষিজ, এবং সেটা বেশিরভাগই হচ্ছে ভুট্টা। ভুট্টা থেকে অনেক কিছু তৈরি করা হয়। এই যে ফিড যাবতীয় poultry feed, cattle feed, fish feed, অনেক রকমের ফিড কিন্তু তৈরি করা হয় ভুট্টা থেকে। এজন্য ভুট্টার দাম এখন সারা বছর ভালোই থাকে। ওই ধান লাগানো যেরকম, ভুট্টা লাগানো সেরকম, বরং ভুট্টার ফলনটা বেশি হয়। এজন্য যারা এগ্রিকালচার করে, যারা ফার্মিং করে, তারা একটু বেশি আয়ের জন্য বা বেশি উৎপাদন বাড়ানোর জন্য তারা সাধারণত ভুট্টার উপরে, এই কর্ন বা মেইজ এর উপরে নির্ভর করে।